আল্লাহ তাআলা বলছেন ওয়াতলু আলাইহিম, নবী আপনি পাঠ করে শোনান। ওয়াতলু এটা ফেলে আমরের সিগা, আল্লাহ তাআলা আদেশ করছেন আপনি পাঠ করে শোনান। আলাইহিম নাবা, সেই সমস্ত ঘটনাগুলো, সেই সমস্ত ইতিহাসগুলা, আদামা বিল হক, আদম আলাইহিস সালামের দুই পুত্র, বিল হক যে ঘটনাটা সত্য ঘটনা। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আল্লাহ তাআলা নিজে তার নবীকে জানাচ্ছেন, যেহেতু নবী তো আদম আলাইহিস সালামের জামানার ঘটনা জানেন নাই, তো আল্লাহ তাআলা নবীকে জানাচ্ছে আপনি আপনার সাহাবীদেরকে, আপনার উম্মাদদেরকে, গোটা বিশ্ববাসীকে আপনি জানিয়ে দেন, তেলাওয়াত করে শুনিয়ে দেন। নাবা আবনাই আদম বিল হক, আদম আলাইহিস সালামের দুই পুত্রের ঘটনা। ইদ কররবা কুরবানান, যখন দুইজন কুরবানি করতে চাইছিল, মিন আহাদিহিমা ওয়ালাম ইতাকাব্বাল মিনাল আখার, দুইজনের ভিতর থেকে একজনের কুরবানি আল্লাহর কাছে কবুল হয়েছিল। যার কুরবানি আল্লাহর কাছে কবুল হয়েছিল তিনি ছিল মুত্তাকি, আর যার কুরবানি কবুল হয় নাই তিনি কি বলেছিল? ক্বালা লা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। যার কুরবানি কবুল হয়েছে তাকে বলছে আমি তোমাকে লা আকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করব। যাকে হত্যা করতে চাইছে তিনি উত্তর দিচ্ছেন ক্বালা, তিনি বললেন ইন্নামা, নিশ্চয়, ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। এটা হলো আয়াতের শাব্দিক তরজামা। আসুন এবার আমরা একটু ব্যাখ্যা বিশ্লেষণের দিকে যাওয়ার চেষ্টা করছি। আল্লাহ তাআলা বলছেন আদম আলাইহিস সালামের দুই সন্তানের কথা আপনি মানুষদেরকে শুনিয়ে দেন। কার সন্তান? সবাই বলেন কার সন্তান? আদম আলাইহিস সালামের দুই পুত্রের ঘটনা। এই দুই পুত্রের ঘটনা কোরআনে এসেছে। একজনের নাম হাবিল আর একজনের নাম কাবিল। কাবিল ছিল বড় ভাই, হাবিল ছিল ছোট ভাই। হাবিল কাবিলের ঘটনা আমরা অনেকেই জানি না, জানি না অনেকে, অনেকে জানি। তো হাবিলের চাইতে কাবিল একটু বয়সে বড়। তৎকালীন জামানার শরীয়তের নিয়ম ছিল, বা আদম আলাইহিস সালামের আগে কোনো মানুষ পৃথিবীতে ছিল না, যেহেতু তিনি পৃথিবীর প্রথম মানুষ, সেক্ষেত্রে আল্লাহ পাক তার জোড়ায় জোড়ায় সন্তান দান করেন। কিসে কিসে সন্তান দান করেন? জোড়ায় জোড়ায়। প্রত্যেকটা জোড়ায় একটা করে ছেলে আর একটা করে মেয়ে দান করেন।
ওই সময়কার শরীয়তের নিয়ম ছিল, যেহেতু বিবাহ শাদীর একটা সিস্টেম না থাকলে এই দুনিয়ায় তো মানুষের বংশ বিস্তার হবে না। এখন যেমন ভাই বোনতে বিয়ে জায়েজ নাই, কিন্তু তৎকালীন সময়ে শরীয়তের নিয়ম ছিল ভাই বোনে বিয়ে জায়েজ ছিল। তবে সেটা হলো এই জোড়ার ভাই ওই জোড়ার বোন, ওই জোড়ার ভাই এই জোড়ার বোন, মানে যে জোড়ায় ভাই বোন এসেছে তারা বিয়ে করতে পারবে না, এক জোড়ার ভাই অপর জোড়ার বোন, ওই জোড়ার ভাই এই জোড়ার বোন। এটা হলো তৎকালীন সময় শরীয়তের নিয়ম। কিন্তু হাবিলের সাথে যে বোনটা এসেছে, এই বোনটা খুব একটা সুন্দরী, মানে খুব একটা ভালো ছিল না, সুন্দরী ছিল না, একটু কালা, মানে একটু কালো, এরকম দেখতে ভালো নয়। কিন্তু কাবিলের সাথে যে বোনটা এসেছিল, এই বোনটা ছিল অত্যন্ত সুন্দরী, রূপবতী, গুণবতী। সুবহানাল্লাহ পড়েন। এবার একটা কথা উত্তর দেন, মেয়েদের প্রতি মানুষের আকর্ষণ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলী ইমরানের 14 নম্বর আয়াতে বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। আমি মানুষের জন্য সৌন্দর্য মণ্ডিত করে দিয়েছি, আমি মানুষের জন্য বিউটিফুল করে দিয়েছি কয়েকটা জিনিসকে। তার এক নাম্বার জিনিস হলো নারী, মিনান নিসা, নারীদেরকে আমি মানুষের সামনে সুন্দর বানিয়েছি, বড় আকর্ষণীয় বানিয়ে দিয়েছি, আমি তাদেরকে বড় চমৎকার করে তৈরি করেছি। অথচ আজকের দুনিয়ায়, গোটা দুনিয়ায় প্রত্যেকটা পুরুষ নারীর জন্য পাগল পারা, এমন কিছু পুরুষ আছে না নাই? আপনি ভালোবাসা করেন, এটা নিষেধ নয়। আপনি প্রেম ভালোবাসা করবেন, এটা নিষেধ নয়, তবে সেটা বিয়ের আগে নয়, বিয়ের পরে। আপনি আপনার স্ত্রীর সাথে আপনি দারুণ প্রেম ভালোবাসা করেন, এটা কোনো সমস্যা নাই, কিন্তু বিয়ের আগে কোনো প্রেম ভালোবাসা হতে পারে না, এটা শরীয়ত অ্যালাউ করে না। কিন্তু আজকের সমাজে দেখা যায় হাজারো যুবক ছেলে, হাজারো যুবক, হাজারো যুবতী মেয়ে, তারা নারী পুরুষের সাথে অবৈধ প্রেম ভালোবাসার সাথে জড়িয়ে দেখা যায় অনেক সময় অনেক ছেলে অনেক মেয়েকে না পাওয়ার কারণে আত্মহত্যা করে, এমন নজির এই সমাজে আছে না নাই? আমার দেখা দৃষ্টান্তে অনেক ঘটনা বলতে পারবো। নারীকে কেন্দ্র করে প্রাণের বন্ধুকে হত্যা করে, এমন দৃষ্টান্ত আছে না নাই?
আছে, অসংখ্য নজির আছে। হাবিল তার সাথে যে বোনটা এসেছিল, এই বোনটা অত্যন্ত সুন্দরী ছিল না, কিন্তু কাবিলের সাথে যে বোনটা এসেছিল এটা অত্যন্ত সুন্দরী ছিল, এটা অত্যন্ত রূপবতী ছিল। তৎকালীন শরিয়াতের নিয়ম হলো এক জোড়ার বোন আর এক জোড়ার ভাই, আর এক জোড়ার ভাই আর এক জোড়ার বোন, সেই হিসাবে কাবিলের সাথে বিয়ে হবে হাবিলের সাথে যে বোনটা এসেছে এর সাথে, আর হাবিলের সাথে যে বোনটা এসেছে এর বিয়ে হবে কাবিলের সাথে। কাবিল কি করল? কাবিলকে যখন বলা হলো হাবিলের সাথে যে বোনটা এসেছে তুমি তাকে বিয়ে করো, কাবিল দেখলো না না, এটা হতে পারে না, আমার জোড়ায় যে মেয়েটা এসেছে, আমার জোড়ায় যে বোনটা এসেছে এটা অত্যন্ত সুন্দরে, হাবিলের সাথে যে বোনটা এসেছে এর চেহারা ভালো না। বলেন তো কোনো যুবক ছেলেকে কোনো অপছন্দীয় নারীকে বিয়ে করতে পারে? বিয়ে করবে না, প্রেমও করবে না। আজকের একটা সমাজে ট্রেডিশনাল দেখা যায়, এই ট্রেডিশনাল কীভাবে বন্ধ করবেন জানা নাই। আজকের সমাজে ছেলে মেয়ে বিয়ে হবে বলে ছেলের বোনাই যায়, ছেলের দাদা যায়, ছেলের পছন্দে বিয়ে হবে না, ছেলের বোনার পছন্দ বিয়ে হবে। এরকম সমাজ আমাদের আছে না নাই? কথা বলা লাগবে, আছে না নাই? ভালো করে বুঝবেন, বাস্তব ভিত্তিক ওয়াজ করতে হবে, কারণ কোরআনটা হলো অ্যান্টিবায়োটিক। কোরআনটা কি? কথা বলে না, কোরআনটা কি? জোরে বলেন, কোরআনটা কি? অ্যান্টিবায়োটিক। ভালো করে বুঝবেন, ওষুধ তো অ্যান্টিবায়োটিকে আছে, আবার কি বলে আপনার যেটা খালি মোটা হয়, কি ওষুধ বলে এটা? কি ওষুধ বলে বলেন যেটা খালি মোটা হয়? ভিটামিন। তাহলে অ্যান্টিবায়োটিকও ওষুধ, ভিটামিনও ঔষধ। কিন্তু ভিটামিন খালি রোগ ভালো হয় না, শরীর আপনার মোটা হবে, শরীর আপনার ফাঁপবে, কিন্তু অ্যান্টিবায়োটিক খালি প্রয়োজন অনেক সময় গা চিকন হয়ে যাবে, ঘুম বেশি হবে, শরীর খারাপ হবে, কিন্তু রোগ ভালো, কথা বলে না, রোগ ভালো হবে। তা কোরআনটা অ্যান্টিবায়োটিক, এটা দ্বারা যখন সমাজে চিকিৎসা দেওয়া হবে, প্রয়োজনে সমাজ ভেঙ্গে যাবে, প্রয়োজনে সমাজ তছনছ হয়ে যাবে, প্রয়োজনে সমাজ ঘুম পড়বে, কিন্তু সমাজ ভালো হবে। কিন্তু আমি যদি ভিটামিন দেই, আপনি ফুলে মোটা হবেন, সমাজ আনন্দ পাবে, সমাজের কোনো উপকার হবে না। অ্যান্টিবায়োটিক দিলে সমাজ ভালো হবে, সমাজ সুন্দর পরিবেশে চলে আসবে, ঠিক না বেঠিক? কিন্তু ভিটামিন খাইলে আপনি মোটা হবেন। এখন আমি যদি কানে হাত দিয়ে কিচ্ছা কাহিনী ধরি, শাহজালালের কাহিনী, শাহ মাখদুমের কাহিনী, আপনি বললেন বাবা এ কি সুন্দর হুজুর, এ কেমন কথা, কেউ আমার শত্রু হবে না। কিন্তু আমি যখন কোরআনের তাফসির করব তখন অনেক মানুষের গায়ে লেগে যাবে, কিন্তু আপনার গায়ে লাগতে পারে। আপনার যদি সমস্যা থাকে আপনি ভালো হবেন। কথাটা কার? জোরে বলেন, কথাটা কার? আমি তো কোরআন নিয়ে বলছি।
আজকের সমাজ বিয়ে করবে ছেলে, পছন্দ হবে ছেলের, ছেলের সাথে ছেলেকে যে নারী পছন্দ করবে তার সাথে যেহেতু সে সংসার করবে, তার যদি পছন্দ হয়ে যায় that's enough for it, এটা যথেষ্ট। কিন্তু আজকের সমাজ কি বলে যে না, এটা হবে না, বোনার পছন্দ হতে হবে, আরও বাড়ির লোকের পছন্দ হতে হবে, তারপরে তার মানে মনে হচ্ছে বোনাই ওই মেয়ের সাথে সংসার করবে। চিন্তা করতে পারছেন? আপনি মাইন্ডে আনেন যে এই জিনিসটা কত চলে যাচ্ছে। এরপরে এখন সমাজ এমন, ছেলে দেখার আগে আগে ছেলের আরও যারা আত্মীয় স্বজন আছে, ভাই বন্ধু, তারপরে বোনাই টোনা, এরা যায় দেখতে। এটা তো জিনা, এটা তো হারাম। যে ছেলে বিয়ে করবে, ইসলাম বলে যে বিয়ে করবে সে নারীকে সে দেখবে, তাছাড়া আর কেউ দেখতে পারবে না। কিন্তু সমাজ হয়ে গেছে উল্টা। তো হাবিলের সাথে যে বোনটা এসেছে এ সুন্দরী ছিল না, না থাকার ফলে কাবিল তাকে বিয়ে করতে রাজি হলো না। কিন্তু হাবিল ছিল ভালো মানুষ, হাবিল কিছুই বলে না। কাবিল যখন হাবিলের ওই বোনকে বিয়ে করতে রাজি হচ্ছে না, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছে, সন্তানকে নাসিহা করছে, বাবা এটা শরীয়তের নিয়ম, আমি নবী, তুমি আমার কথা মেনে নাও, এটা শরীয়তের নিয়ম, তোমার ওই জোড়ার বোনকে তোমার বিয়ে করতে হবে। কাবিল তখন বলল, না, আমি বিয়ে করব না। কাবিল যখন এই সিদ্ধান্তে উপনীত হয়ে গেছে, আমি হাবিলের বোনকে বিয়ে করব না, একটা পর্যায়ে যখন গণ্ডগোলের সৃষ্টি হয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানাচ্ছেন তাদেরকে কোরবানির ব্যবস্থা করো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিলেন, দুইজনকে কোরবানি করতে বলো, যাদের কোরবানি কবুল হয়ে যাবে সেই ব্যক্তি ওই সুন্দরী মেয়ে কাবিলের জোড়ার বোনকে বিয়ে করবে। কাবিল ছিল মেষ পালন করতেন, হাবিল তিনি কি করতেন? হাবিল আপনার কৃষিকাজ করত, বিভিন্ন গম ধান চাষ করত। কিন্তু কাবিল বেশ চড়াতো, কাবিলের অনেক ছাগল গরু পাল ছিল। আল্লাহ পাক যখন কুরবানি করার কথা বলল, কাবিল যখন চিন্তা করলো কুরবানি যখন দেওয়াই লাগবে, আমার যে পশুগুলো আছে এই পশুর থেকে যেটা সবচাইতে জীর্ণ শীর্ণ, এই পশুর ভিতর থেকে যেটা সবচাইতে খারাপ, সেই পশুটাকে আমি কোরবানি দেব। বলেন তো কাবিলের এই সিদ্ধান্ত সঠিক না ব্যাঠিক? ব্যাঠিক। কারণ আপনি কুরবানি দেবেন, কোনো জীর্ণ শীর্ণ খারাপ অচল চলতে পারে না, হাত ভাঙা পা ভাঙা নাক বোসা কানে শোনে না, আপনি এমন প্রাণী কুরবানি দেবেন, আল্লাহ মনে হচ্ছে কুরবানি গোস্ত খাওয়ার জন্য বসে রয়েছে। কুরবানি তো মূলত মনের পরীক্ষা, সেটা সামনে আসবে ইনশাল্লাহ আলোচনায়। যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা ধরবো তখন বুঝতে পারবেন কুরবানি আসলে পশুর না মনের, এটা তখন আমি বুঝাবো ইনশাল্লাহ। তো কাবিলের এই সিদ্ধান্তটা সঠিক ছিল না।
যে আমি কোরবানি করব, তার উচিত ছিল সবচেয়ে হুষ্টপুষ্ট সবচেয়ে ভালোটা কোরবানি করব। কাবিল চিন্তা করেছে এটা তো ভস্ম হয়ে যাবে। তৎকালীন শরীয়তের একটা নিয়ম ছিল, যার কোরবানি কবুল হয়ে যাবে উপর থেকে আগুনের ঝলক এসে তার পশুটাকে বা কোরবানি করার জন্য যে বস্তুটা দিয়েছে ওই বস্তুটাকে জ্বালিয়ে দেবে। কাবিল চিন্তা করেছে যদি আমার কোরবানি কবুল হয় তাহলে তো এই পশুটা জ্বলে যাবে, মরে যাবে, ছাই হয়ে যাবে, অতএব ভালো কোনো জিনিস দিয়ে লাভ নাই, খারাপ জিনিসটাই দেই। আর হাবিল কি করল? হাবিল কি করল? সে চিন্তা করেছে আল্লাহ পাক আমার কোরবানি কবুল করার জন্য বলেছেন, আল্লাহ পাক কোরবানি করার জন্য বলেছেন। অতএব মুমিন বান্দা আল্লাহর কাছে যখন কোনো কিছু দেবে তখন সে ত্রুটিযুক্ত দিতে পারে না, যখন সে দেবে নিখুঁতভাবে একটা জিনিস দেবে। আল্লাহ তাআলা বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলেন ততক্ষণ পর্যন্ত আমার প্রিয় বান্দা হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার সব চাইতে প্রিয় জিনিসটা আল্লাহর জন্য ব্যয় করবা না। হাবিল চিন্তা করলো আমার সবচাইতে পছন্দের যে জিনিসটা, আমার যে ক্ষেত খামার, আমার যে ফসলগুলা, এর ভিতর থেকে উত্তম যে ফসলটা সবচাইতে আমার কাছে দামি, আমার কাছে সবচাইতে পছন্দের, আমি সেইগুলো আল্লাহর জন্য কোরবানি দেব। দুইজন, হাবিল কিছু শস্য ফাঁকা মাঠে দিয়ে আসলো, কাবিল একটা প্রাণী ফাঁকা মাঠে দিয়ে আসলো। আল্লাহর কি রহমত আমাদের পরে দেখেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই জামানার সিস্টেম আমাদের সমাজে চালু থাকলে দেখা যেত অনেক হাজি গাজি হুজুর গুজুরের কি বলে কোরবানি কবুল হচ্ছে না। কারণ আমাদের টাকার ভিতরে হারাম পাইল, আমাদের টাকার ভিতরে সুদের টাকা পাইল, আমাদের টাকার ভিতরে ঘুষের টাকা পাইল, আমাদের টাকার ভিতরে টেন্ডারবাজির টাকা পাইল আছে, আমাদের টাকার ভিতরে লুট করা টাকা আছে, আমাদের ভিতরে মানুষের উপরে জুলুম করে নিয়ে টাকার ঢোকানো আছে, হজ বড় মিলে আমাদের টাকাগুলো পাইল আছে। ওই জামানার নিয়ম যদি থাকতো দেখা যেত এই সমাজে কত ধনী মানুষ, কত আল্লাহওয়ালা মানুষ, কত মানুষের কুরবানি কবুল হচ্ছে না। আমরা বেঁচে গেছি, সত্যি কথা ভাই, আমরা বেঁচে গেছি। আমাদের কুরবানি কবুল হচ্ছে কি হচ্ছে না দেখার কি কোনো উপায় আছে? কেউ উপায় নাই। এজন্য আমরা যারাই কুরবানি দেয় আলহামদুলিল্লাহ সমাজের মানুষ সবাই প্রশংসা করে। কিন্তু ওই জামানার নিয়ম যদি থাকতো, আমাদের ধরো আমি মনে করেন মসজিদের ইমাম, আর আমার কুরবানি যদি কবুল না হতো তাহলে গ্রামের লোক কি বলতো, তো ও কত বড় ইমাম বোঝা হয়ে গেছে, এত বড় হুজুর, ওর কোরবানি কবুল হয়নি, এটা বলতো কি না? বাদ দেওয়া তুমি ওর কথা, এত বড় সুফি সাহেব ওর কোরবানি কবুল হয়নি, অথচ ওই গ্রামের একটা ফকিরের কোরবানি কবুল হয়েছে।
তো ওই জামানার নিয়ম ছিল এটা, কুরবানি যার কবুল হবে তার পশুটাকে বা বস্তুটাকে আগুন দিয়ে আল্লাহ জ্বালিয়ে দেবে। হাবিল কাবিল দুইজন তারা মাঠে দিয়ে আসলো। আসার পরে আল্লাহ পাক হাবিলের কুরবানিটা কবুল করলেন। হাবিলের কুরবানি যখন কবুল হয়ে গেল, হাবিলের ওই যে শস্য দানাটা আল্লাহ আগুনের মাধ্যম দিয়ে ভস্ম করে দিলেন। আগুনের মাধ্যম দিয়ে ভস্ম করে যখন দিলেন, তখন আদম আলাইহিস সালাম এবার বললেন, ও কাবিল শোনো, হাবিল তোমার জোড়ের বোনকে বিয়ে করবে আর কাবিল তুমি হাবিলের জোড়ার বোনকে বিয়ে করবা। এবার বলেন তো, কাবিল যে এই পর্যন্ত এসেছে শুধু ওই মেয়েকে বিয়ে করবে না বলে, আবার সেই মেয়ে আবার ঘাড়ে চেপে গেছে। কাবিলের রাগ কম হবে না বেশি হবে? কাবিলের রাগ বেশি হয়ে যাবে। কাবিল চিন্তা করলো কি করা যায়, এখন আমার মূল টার্গেট হলো হাবিল, অথচ হাবিল হলো রক্তের ভাই। হাবিল রক্তের ভাই চিন্তা করলো হাবিলকে না সরানো পর্যন্ত আমি কিছুই করতে পারছি না, যেহেতু হাবিলের কুরবানি কবুল হয়ে গেছে, সিস্টেম অনুযায়ী আমার বোন সুন্দরী বোন সে পাবে আর হাবিলের জোড়ার বোন আমি পাবো। এবার টার্গেট অনুযায়ী তিনি কাবিল হাবিলকে হত্যা করতে চাইলেন। আল্লাহ তাআলা সেই কথাটা কত উঠাই দিয়েছেন। আল্লাহ বলেন, কাবিল সেই দিন বলেছিল, ক্বালা লাআকতুলান্নাক, আমি তোমাকে হত্যা করতে চাই, আমি তোমাকে দুনিয়া থেকে বিদায় করতে চাই, কারণ আমি তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিলে তুমি যখন আমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছো, আমি তোমাকে সরাই দিতে পারলে আমার জোড়ার বোনকে আমি বিয়ে করতে পারবো। দেখবেন আপনি যখন কোনো কাজ করবেন, আপনার পথের কাঁটা যিনি হবে আপনি তাকে কি কমে ছেড়ে দেবেন? জোরে বলেন, কমে ছেড়ে দেবেন? যে দেখেন একটা মানে বোঝানোর জন্য একটা কথা বলছি, মনে করেন একটা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগ হবে। এখন তো মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর সিস্টেম হয়েছে, নিবন্ধনের মাধ্যমে শিক্ষক নিয়োগ, ঘুষ ঘাসের কোনো সিস্টেম এখন আর নাই, কিন্তু আগে ছিল। মনে করেন আমার একটু টাকা আছে, আমি বললাম ভাই আমি 5 লাখ দিবানি, কিন্তু আমি যখন বলেছি 5 লাখ দিবানি, আর একজন আমার গ্রামে আছে, ওর টাকা নাই তবে ক্ষমতার জোর আছে, তখন ও কী বলবে যে ক্ষমতায় আমরা আর চাকরি পাবে ও, এটা হতে পারে না, আমার পথের কাটা যখন ওরে সরাতে হবে তখন ও লোকজনকে দিয়ে প্রথম আমাকে আলটিমেটাম দেবে যে তুমি এই চাকরির জন্য আর না নারী ঘাটাঘাটি করো না, এ পথ ছেড়ে দাও, অন্য জায়গায় দেখো। স্বাভাবিকভাবে আমি যদি না সরে আসি তখন ও আমার বিষয় হার্ডলাইনে যাবে। কথা ঠিক না বেঠিক? কথা কি আমি বোঝাতে পারছি? তখনও হার্ডলাইনে যাবে, কারণ ওর মনের ইচ্ছা এখানে ও চাকরি করবে, কিন্তু ওর যোগ্যতায় তো পাচ্ছে না, কিন্তু আমাকে তো সরাতে হবে, সরায় ওকে এই জায়গায় আসতে হবে। যেটা বোঝাতে চাচ্ছি, কেউ যখন কারোর পথের কাটা হয়ে যায় সে তখন পথের কাটা সরাতে চায়, এটাই স্বাভাবিক নিয়ম। কাবিলের পথের কাটা যখন হাবিল হয়েছে, হাবিলকে ও সরাতে চায়, কিন্তু কি করবে, সরাতে তো পারছে না। তখন চিন্তা করছে আমি এবার হাবিলকে হত্যা করব। এবার বলেন তো হাবিল কি কাবিলের চাচাতো ভাই?
কথা বলে না। হাবিল কি কাবিলের চাচাতো ভাই? তাহলে এখান থেকে বুঝে নেন, আপন ভাই তবুও কাবিল হাবিলকে হত্যা করতে চায়। একটা কারণ নারীর কারণ। আজকেও দুনিয়াতে মাঝে মধ্যে দেখতে পায়, নারী না হলেও ক্ষমতার কারণে, টাকার কারণে মাঝে মধ্যে দেখতে পায় আপন ভাইকেও হত্যা করতে দ্বিধাবোধ করে না। এমন নজির আমাদের সমাজে আছে না নাই? আপন ভাইকে হত্যা করতে দ্বিধাবোধ করে না। আল্লাহ রাসূল বলেছেন, এই পৃথিবীতে যত হত্যাকাণ্ড সৃষ্টি হবে তার একটা গুনাহ ওই কাবিলের আমল নামায় যাবে। কারণ এই পৃথিবীতে হত্যার সিস্টেম, হত্যার নিয়ম সর্বপ্রথম কাবিলেই তৈরি করেছে। এজন্য আপনি বুঝবেন, এটা আপনি বুঝবেন, কাবিল যদি হত্যার নিয়ম চালু করে গিয়ে থাকে, আজ পর্যন্ত পৃথিবীতে যত হত্যা হবে, যত হত্যা পৃথিবীতে হবে, প্রত্যেকটার একটা গুনাহ কাবিলের আমল নামায় পৌঁছাবে। আপনি যদি এই দুনিয়ায় বেঁচে থাকতে কোনো একটা গুনাহের কাজ করে যান, আপনি সিনেমা হল বানিয়ে যান, আপনি গান বাজনা আসর করে যান, আপনি বেশ্যাবৃত্তির লাইসেন্স দিয়ে যান, আপনি বেশ্যাবৃত্তি বানায় যান, সমাজে গুনাহের কাজগুলো কিছু করে যান, আপনি মরে যাওয়ার পরে এই অন্যায় কাজগুলো সমাজে যতদিন চালু থাকবে, আপনি যত বড় সুফি হন, আল্লাহওয়ালা হন, প্রত্যেকটা গুণের একটা আমল আপনার আমল নামায় জমা হয়ে যাবে, ফ্লাক্সি লোড হয়ে যাবে, বিকাশ খোলা লাগবে না, এমনি বিকাশ খুলে যাবে। যদি আপনি এই পৃথিবীতে কোনো অন্যায়ের কাজ করে থাকেন, কোনো অন্যায়ের কাজ আপনি পথ ড্রেন খুলে দেন যে এই ড্রেন দিয়ে অন্যায়গুলো আসবে, এমন কোনো লাইন যদি আপনি করে দেন, আপনি মরে যাওয়ার পরেও যত অন্যায় হবে একটা গুনার অংশ আপনার আমল নামায় পৌঁছায় যাবে। সিস্টেম একইভাবে অপর পৃষ্ঠা আপনি চলে যান, আপনি যদি কোনো পৃথিবীতে মসজিদ বানিয়ে যান, মাদ্রাসা বানিয়ে যান, এতিমকে সাহায্য করেন, গরিবকে সাহায্য করেন, দিনী কাজগুলো করেন, ভালো ভালো কাজ করেন, এই মসজিদ মাদ্রাসা ইসলামকে সহযোগিতা করা আজীবন যে করেছেন, এই সিলসিলা যতদিন চালু থাকবে আপনি মরে যাবেন, তারপরেও আপনার আমল নামায় সওয়াব যাবে। কারণ কি, আপনি এই সিস্টেমটা চালু করে গিয়েছেন। আজকে মনে করেন আপনি মসজিদে ফ্যান দিয়েছেন, আল্লাহ না করুক এই মুহূর্তে আপনার মরণ হয়ে গেল, এই ফ্যান দিয়ে যত মানুষ বাতাস খেয়ে নামাজ পড়বে, আরামসে রিল্যাক্সে নামাজ পড়বে, এর একটা সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় জমা করে দেবেন। আপনি মাদ্রাসা করে গিয়েছেন, আপনি মাদ্রাসাকে সহযোগিতা করেছেন, এখান থেকে যত মানুষ কোরআন শিখবে, কোরআন প্রচার করবে, আলেম হবে, সে যত দিনই কাজ করবে, প্রত্যেকটার একটা সওয়াব আপনার আমল নামায় জমা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে কাবিল যখন সে বলল আমি হাবিলকে হত্যা করতে চাই, তারপরেও আমার জোড়ার বোনকে আমি নিতে চাই, এ চিন্তা করলো। যখন বললো আমি তোমাকে হত্যা করতে চাই, এবার কি বললো? ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
হাবিল তখন জবাব দিচ্ছে, ভাই ইন্নামা নিশ্চয় ইয়াতাকাব্বালুল্লাহ, আল্লাহ পছন্দ করেন, আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহ পড়েন। এখানে অনেক আলেম আছেন, মাদ্রাসায় পড়ো তো, পাশে আলেম মাদ্রাসা আছে, যদি এই শব্দটা দেখে খেয়াল করেন, ইয়াতাকাব্বালু এটা মুজারে সিগা। হাবিল সে বলেছিলেন কবে, আল্লাহ পাক সেটা কোরআনে উঠাই দিয়েছে। ইয়াতাকাব্বালু এটা মুজারে সিগা, মানে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, হাল এবং মুস্তাকবেল। আল্লাহ বোঝাচ্ছেন যে শুধু ওই জামানায় যে হাবিলকে ভালোবাসিছি তা না, এখনও পর্যন্ত যারা মুত্তাকি হবে, যারা আমার পথে কাজ করবে, আমি আল্লাহ তাদের ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। হাবিল বলেছিলেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহ, আল্লাহ ভালোবাসে, ইয়াতাকাব্বালুল্লাহ আল্লাহ ভালোবাসে, মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি আল্লাহ তাদেরকে ভালোবাসে। আজকেও যারা মুত্তাকি আল্লাহ তাদেরকে ভালোবাসে, ভবিষ্যতেও যারা মুত্তাকি হবে আল্লাহ তাদেরকেও ভালোবাসবেন। এখান থেকে বোঝা যাচ্ছে আল্লাহ পাক মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন। হাবিল ছিল মুত্তাকি, আল্লাহ পাক তার কুরবানি কবুল করেছিলেন। আমি আপনি কুরবানি করি, আমি আপনি যদি মুত্তাকি না হই, যত বড়ই গরু দান করি, কোনো গোস্ত রক্ত মাংস আল্লাহর কাছে পৌঁছাবে না, কুরবানি কবুলও হবে না। প্রিয় ভাইরা আমার, আমরা তো দেখতে পাই এই সমাজে যাদের টাকা আছে, অনেক টাকা পয়সার মালিক, ব্যাংক ব্যালেন্সের মালিক, গার্মেন্টসের মালিক, টাকার অভাব নাই। দেখেছি কোরবানির আগে বিভিন্ন শহরে বিশাল বড় একটা গরু কেনে, 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা দিয়ে গরু কিনে, ওই গরুটা পুরো শহর ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। এরকম কাজ আমাদের দেশে হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? নামাজ পড়ে না, ও খেয়াল করার দরকার নেই। রমজান মাসে রোজা রাখে না, ও দরকার নেই। বছর এইসে টাকা না, টাকা রয়েছে, কোরবানি না করলে লোক কী করবে? ও কোরবানি ঝেড়ে দেয়। মানে হয়েছে কি জানেন, একটা লোক কোরবানি চলে এসেছে, স্বামী স্ত্রী গল্প করছে আর বলছে, স্ত্রী বলছে, দেখো আমরা তো প্রতি বছর কোরবানি দিই, তো সামনে তো কোরবানি, তা কী করা যায়, কোরবানি দিবে না? বলছে দেখো আমি তো কাজ করি, চুরি করি, তাই এখন কি করবো, এখন চুরি করার অবস্থা তো ভালো না, ধরলে একা তুই তুই মেরে ফেল দিচ্ছে, তো করবো কি? বলছে না, কোরবানি সারা বছর দিচ্ছে, এবারও দিতে হবে। তারপর তাহলে হবানি একটা চুরি করবা নিয়ে কী করবো? এখন গরু একটা চুরি না করি বাড়ি এনেছে, স্ত্রী বলছে চুরি তো করলে তো গুণা তো হইল, তো কোরবানি কি হবানি? বলছে আরে তুমি রাখো তো তোমার কথা, ও ফতোয়া তো আমার কাছে আছে। তো কি সেই ফতোয়া? বলছে তুমি জানো না, এই যে চুরি করেছি আমার গুনাহ হয়েছে, চুরি করেছি গুনাহ হয়েছে না, এই যে চুরি করেছি আমার গুনাহ হয়েছে, আর এই কুরবানি করবো সব হবে, এই সব আর গুনায় কাটাকাটি মাঝখানে এই গোস্ত খাওয়াটা ফাও, বোঝেন না? প্লাস মাইনাসে প্লাস, মাঝখানে গোস্ত খাওয়া ফাও। তা আমাদের সিস্টেম ওই রকমই, আমরা অনেকেই মনে করছি ওই রকমই, নামাজ কালাম রোজা জিকির আজকে রাখি না রাখিও রমজান কোরবানির সময় একটা গরু কোরবানি দেবো, ইতি বড় আল্লাহওয়ালা হয়ে যাবো না। আপনার বিশাল বড় গোস্ত, বিশাল বড় গরু, এটা আল্লাহ দেখেন না। আল্লাহ দেখেন কি? সূরা হজ্জের ভিতর আল্লাহ বলেছেন, লা ইয়ানালাল্লাহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, তোমাদের রক্ত, গোশত, মাংস আমি দেখি না, আমি দেখি তোমাদের তাকওয়া, আমি দেখি তোমাদের অন্তর, তোমরা কোন নিয়তে কোরবানি দিচ্ছ এটা আমি আল্লাহ দেখি। সুবহানাল্লাহ বলেন। এবার যখন খেয়াল করেন, হাবিল যখন বলল আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন, সাথে সাথে কাবিল এবার কি করলো? হাবিল বলল, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক। কাবিল যখন বলল আমি তোমাকে হত্যা করব, হাবিল যখন বলল তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাতটাকে সম্প্রসারিত করে দাও, এর বিনিময়ে আমি তোমাকে হত্যা করব না, এর বিনিময়ে আমি তোমাকে মারব না। কেন মারব না? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আমার আল্লাহকে ভয় করে চলি। অতএব তুমি যদি আমাকে হত্যাও করো, আমি তোমাকে হত্যা করব না। কোনো মমিন কাউকে হত্যা করতে পারে না। জোরে বলেন, হত্যা করতে পারে? কোনো মমিন কাউকে হত্যা করতে পারে না। আমি মমিন, আমি তোমাকে হত্যা করতে পারি না। এবার যখন এই কথাগুলো হচ্ছে, হাবিল এবার তার ভাইকে বলছে, ভাই তুমি তো আমার প্রাণের ভাই, এক বাবার ঔরসে আমরা জন্ম, এক মায়েরই আমরা সন্তান, তুমি যে নারীর কারণে আমাকে হত্যা করতে চাও, ও ভাই তুমি শোনো, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন। হাবিল বলছেন, আমি চাই আমার গুনাহ তোমার গুনাহ তুমি বহন করে নিয়ে যাচ্ছ, আর তুমি জাহান্নামে চলে যাবা, এটাই হলো জালেমদের প্রতিদান। তুমি যে আমাকে হত্যা করবা, তুমি জালেম হয়ে যাবা, এটা মারাত্মক অন্যায় গুনাহের কাজ। আমি চাই আমার পাপের বোঝা আর তোমার পাপের বোঝা তুমি কাঁধে করে বহন করো, এর বিনিময়ে কিয়ামতের দিন তুমি জাহান্নামে যাও। এরপরে যখন কাবিল হাবিলকে হত্যা করে ফেললো, আপন ভাই রক্তের ভাই হাবিলকে হত্যা করে ফেললো, কাবিল চিন্তা করছে, ভাইকে তো হত্যা করলাম, কি করব। এই ভাইকে সাগরে ভাসায় দেব না মাটির তলে পুঁতে দেব, কি করবে? মাটি কেমনে দিতে হয় এটাও তো জানা নাই, কারণ পৃথিবীর প্রথম মানুষ আদম, তার সন্তান হাবিল কাবিল, এখনও তো কেউ মরে নাই। মানুষ মাটি দেওয়ার সিস্টেম কি তখন তো কেউ জানে না। দেখেন আমরা যে মানুষ মাটি দেই এটা কোথা থেকে এসেছে, কাবিল কীভাবে শিখলে আয়াত থেকে জানা যাবে। হাবিল যখন হত্যা হয়ে গেল, কাবিল চিন্তা করছে আমার ভাইকে আমি কিভাবে মাটি দেব। আল্লাহ পাক তখন একটা কাক পাঠিয়ে দিলেন। কাক আমরা চিনি কি চিনি না? কাক আল্লাহ পাঠিয়ে দিলেন। সেই কথাটা আল্লাহ বলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদ। আল্লাহ জমিনে একটা গোরব পাঠালেন, একটা কাক পাঠালেন। একটা কাক আর একটা কাককে মেরে ফেলে দিয়ে মাটি সরিয়ে কাককে চাপা দিয়ে মাটি দিলেন। ওই কাবিল ওই মাটি দেওয়া কাককে দেখে তিনি তার ভাই হাবিলকে ওইভাবে মাটি দিয়ে বললেন, ক্বালা ইয়া ওয়াইলাতা আজাজতু, হায় আফসোস আমার জন্য, আমার আপন ভাইকে মেরে তাকে কিভাবে মাটি দেব এটাও আমার জানা নাই, একটা কাকের কাছ থেকে আমার শিখতে হচ্ছে। আফসোস আমার জন্য, কিভাবে মাটি দেবে এটা আমার জানা নাই, কাকের কাছ থেকে আমারে শিখতে হচ্ছে। এই হলো পৃথিবীর প্রথম নিয়ম, যেটা আমরা মাটি দেই। আল্লাহ পাক একটা কাকের মাধ্যমে শিখিয়েছে এভাবে মানুষ মাটি দিতে হয়। আমরা কিন্তু ঠিক সেভাবে মানুষ মাটি দেই, ঠিক না বে ঠিক? ঠিক সেভাবে আমরা মাটি দিই। আল্লাহ পাক একটা কাকের মাধ্যমে সেটা শিখিয়ে দিয়েছে।